আসসালামু আলাইকুম দর্শক,
হ্যাঁ, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা সব সময় করি।
অনেকদিন পর আবারও হাজির হচ্ছি আপনাদের সামনে নতুন একটি কিচ্ছাপালা নিয়ে।
এই প্রথম ফিল্ম অ্যাক্টর Sakib khan কে নিয়ে গ্রামীণ কিচ্ছাপালা লেখা হয়েছে।
এবারেই প্রথম বাংলাদেশে নির্মাণ হয়েছে
গ্রামীণ kiccha, Sakib খানের প্রেম দিওয়ানা।
গেয়েছেন শিল্পী Shekhor দা।
আর এই গল্পে আছে বেশ কিছু আকর্ষণ।
দাদা, আমি তো ভাবছি তুমি সাকিব খান।
দাড়ি যদি না থাকতো তাহলে তো আমি সাকিব খান হইতাম। হ্যাঁ, না তো আমার পছন্দ করতা তুমি আমার, বুঝো না।
সাকিব খানের পিছে তুমি যাওই না। মায়া আমারে মায়া আমারে মুরগি দিবার গেছাল, মুরগি দিয়া তোমার আমার নাম প্রেম করতে, আমি রাজি হই না।
ছাড়েন আপনি আমারে,
কাম করো ওই যে
দরকার নাই।
আসতেছে ভাই, লং শট।
আর আমাদের কিচ্ছাতে যারা অভিনয় করেছে তারা মূলত সবাই ডিরেক্টর।
আমি নিজে নায়কের ভূমিকায় অভিনয় করেছি। যাই হোক, যদিও আমরা সবসময় ক্যামেরার পিছনে কাজ করি, তো অনেক দর্শক ভক্ত শ্রোতাদের কথায় কিচ্ছাটিতে নিজে অভিনয় করলাম।
আমাদের বড় ভাই পরিচালক পান্ত ভাই,
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, ওগুলা ভণ্ড, যেমন দিব না। আগে ইনকাম করা শিখো। আমি কথা দিতেছি, আগে তুমি ইনকাম করো, ভালোভাবে চলো, তারপর আমার মেয়েরে আমি তোমার হাতে তুলে দেব।
আছে পরিচালক এম আই মানিক খান ভাই।
এই কিচ্ছাটিতে কিচ্ছাটি সম্পর্কে বলতে গেলে আসলে নিজেরই খুব লজ্জাবোধ হয়, কারণ কিচ্ছাটিতে যে ক্যারেক্টারটি ছিল আমার, হয়তো দেখলে পরে বুঝতে পারবেন। তুই কিন্তু ওরে কিন্তু আমার কাছ থেকে ফুসলে নেওয়ার চিন্তা ভাবনা করছস, তুই এত মিছা কথা কস কি লিগা? ওই ওই তুই কি চাস যে আমি এখন তোরে কিছু একটা করি? হ্যাঁ,
এই তুই
দেখছেন নাকি? তাড়াতাড়ি।
যাই হোক, আপনারা তো দেখলেন,
মানে মোট কথা হচ্ছে প্রেমের জন্য পাগল আর কি।
তো যাই হোক, সব মিলিয়ে আসলে অভিনয় তো অভিনয়।
সে যখন জানে যে না সাকিব খানের প্রেমে প্রেম দিওয়ানা ওই লাইলির, তো সেই ক্ষেত্রে ও নিজে সাকিবের ওই বলে যে আমি আরেকজন লোকাল হিরো।
অভিনয়ের ক্ষেত্রে কোনো লুকোচুরি বা কোনো কৃপণতা করলে অভিনয় হয় না।
তো আমি লোকাল হিরো, আমার বন্ধু সাকিব, তো আমি চাইলে আমি তোমার সাথে যোগাযোগ করে দিতে পারি, তবে আমার কথা শুনতে হবে, এই সে এরকম অনেক কিছু করে শেষ মুহূর্তে এমন একটা পরিস্থিতি হয় বাধ্য করে ওই লাইলিকে দর্শন করতে। তো আসলে এই জিনিসটা খুবই খারাপ। তবে প্রেমের জন্য মানুষ আবেগে যখন মাথা ঠিক থাকে না তখন এই কাজগুলো হয়।
চেষ্টা করেছি যতটুকু পরিপূর্ণতা করে তোলার অবশ্যই চেষ্টা করেছি।
পরিচালক হিরো শিহাব।
আমি হিরো শিহাব, আমাকে তো অনেকে চেনেন, তো যারা না চেনেন তাদেরকেও পরিচয় দিলাম।
আমার চাচা, চাচা আমার লাইলি নাই চাচা।
হ্যাঁ, গল্পতে আমি আসলে ক্যারেক্টার ছিলাম, এখানে মজনুর ক্যারেক্টার ছিলাম আমি। তো মজনুটা ভালো, লাইলির প্রেমে দিওয়ানা, তো মজনু মজনুর মতোই মাতাল হয়ে থাকে।
আমার লাইলি।
হ্যাঁ, মদ খায়, তো প্রেমে পাওয়ার জন্য অনেক কিছু চেষ্টা করে, অনেক কল্পনায় আসে, বাসর আসে, বিয়ে হয়, অথচ বাস্তবে হয় না।
তোর আমি মেরে ফেলাবো।
এই ছাড়ো দি, আরে ছাড়ো, আরে আই না তো এই তুই কই যাস, তুই কই যাস?
তুই আমার লাইলি রে আমার লাইলি রে।
স্যার আমার ভুল, আপনি এই পাশে ছিলেন, দুই হাত দিয়ে দুজনক ধরেন, আমাকে একটা চর মারেন, ভাই এক চর মারেন, এখন আমাকে মারেন, আমাকে এখন আমাক আমাক
হ্যাঁ, নষ্টের গোড়া, তুই নষ্টের গোড়া, তুই হ্যাঁ, তুই কেমন কি করছিস তুই? হ্যাঁ হ্যাঁ,
এই
আমাক মারে রে।
শিয়াব ভাই দাদা, এই ছাড়ো,
কই?
তো এই ছিল আসলে মূলত মজনুর ক্যারেক্টারগুলো। তবে খুব ভালো একটা ক্যারেক্টার ছিল এখানে।
Five four three two one action.
নায়িকা, নায়িকা হচ্ছে আমাদের শ্যামলী,
কৌতুক সম্রাজ্ঞী নায়িকা শ্যামলী,
যাকে আমরা সবাই ইউটিউবে চিনি কাকলি শ্যামলী। তো কাকলির বোন শ্যামলী। তো এই কিচ্ছাতে সে অস্বাভাবিক অভিনয় করছেন।
আব্বা তুমি জানো না ও এফডিসি লোকাল নায়ক, যাও তুমি আব্বা।
তো এই কিচ্ছাটা খুব খুব সুন্দর করে করছে। তো মনে হয় আমার যতটুকু জানি, তো প্রথম একটা kiccha ওর আমাদের সঙ্গে করা।
ফরহাদ,
খুব খুশি হও। হ্যাঁ, এদিক তাকান, চেষ্টা দিকে।
টেন সহ একটা টলি নেবেন।
তো খুব ভালো কাজ করছে, খুব মজা পাইছে এবং ওর কাজ করে এত ভালো লাগছে, বললো যে পরবর্তীতে আমি এখন আর কৌতুক করবো না, আমি কিচ্ছাই করব। তো এই জিনিসটা আসলে ও খুব স্বীকার করছে, খুব ভালো লাগলো আর কি।
Two one zero action.
thank you দাদা।
নেমে দুধ দে, দুধ দে।
লাইলি এত সস্তা না, বুঝছো? যাও এখান থেকে যাও। লাইলি শুধু সাকিব খানকে ভালোবাসে, আর কাউকে না।
এই গল্পটি একজন সাকিব খানের ভক্তকে নিয়ে। বেশি একটা হার্ট টাচিং গল্প নিয়ে।
লাইলি,
কাপড় আপনি গোছাবেন
আমার লাইলি।
পুলিশের দিক তাকান।
কইলাম কালকে বাজার করে না খাওয়া পাওয়া রে, আমার মনে হয় আর খাওয়া হইল না।
সাহেব ভাই কিছু কন।
ও আগো
একটু কান্দন, জড়ায় কান্দেন কান্ত ভাই।
ও
আশা করি কিচ্ছাটি আপনারা দেখবেন, সপরিবারে দেখার মতো একটি kiccha.
আসলে ভালো মানুষের দুনিয়াতে দাম নাই, বুঝছিস তো? একটা উপায় কিন্তু আছে।
এই যে আজকের এই বাসর রাত তোমার আর আমার রাত, তুমি কি বোঝো?
একটা প্রেমের কাহিনী নিয়ে।
Four three two one zero action.
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ফোন দিও, আমি এফডিসিতে গেলে সাকিব খানের সাথে তোমার দেখা করে দিব।
তুমি এত টেনশন করো কেন? আমার টাকা পয়সা যা আছে সব তোমারে দেবো, তোমার শুধু আমি বিয়ে করব।
নিজের চেহারাটা আয়নায় কখনো দেখেছো? দেখতে তো মনে হয় হিরো আলম।
আর কিচ্ছাটিতে আরও পাশাপাশি আরও সুনামধন্য শিল্পীরা এবং মানে এক কথায় বলতে গেলে আসলে কেউ মেয়ে আর্টিস্ট বাদে ছেলে যারা আছে এরা কেউ শিল্পী না, এরা সবাই টেকনিশিয়ান। তো আমরা নিজেরা নিজেরা এই কিচ্ছাটিতে অভিনয় করেছি।
কি কি সমস্যাটা কি?
পেয়ারা গান দেন মেয়ে গাছ তো পেয়ারা পারছে।
এই বয়স, এই বয়সে তো এরকম
করছে। আর আমার মেয়েটার লইয়া আমি আর পারি না। থাক, ওর লাগে আমি আপনার কাছে মাপ চাই।
আশা করি কিচ্ছাটি সকলেরই ভালো লাগবে। আমরা সবাই খুব আনন্দের সাথে কিচ্ছাটিতে অভিনয় করেছি, অনেক দুষ্টুমি হয়েছে, অনেক মজা করে কিচ্ছাটি অভিনয় করেছি। হ্যাঁ, বরকা পড়লে পড়তে পারো না, থাক বরকা পড়তে পারো না, এইভাবেই কি করো, একটু মেকআপ টেকআপ দিয়া লিপস্টিক টিপস্টিক দিয়া সুন্দর কইরা চুল একটু আঁচড়াইয়া হ্যাঁ, সব মিলিয়ে এক কথায় বলতে গেলে কিচ্ছাটি অনেক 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 ভালো হয়েছে।
সাকিব খান আমারে ভালোবাসবো তো।
তুমি আমার বাইকে চলে যাবা?
হ্যাঁ।
মেঘনা চাইতে বৃষ্টি রে।
বোনটি আমার জীবন ধন্য।
আচ্ছা চলো
তবে যে আজকে বা এই কয়েকদিন যাবত যে কিচ্ছার আমি বাবার ক্যারেক্টারে অভিনয় করেছি,
বাবা মাছ আনছো?
বাবা, বাসানছো?
মাছগুলো ঘরে নে,
আচ্ছা বাবা, তুমি ফ্রেশ হয়ে ঘরে আসো, আমি।
যা ঘরে যা। আমার ভালো লাগছে যে একটু কান্নাকাটিটা বেশি, তবুও ভালো লাগছে। আমার মা, আমার মা,
Direction.
মা, ও মা, মা গো,
কারেন্টের তারটা একটু ধরেন শান্ত ভাই, কারেন্টের তারটা একটু ধরেন, কেমনে কি মূল্য দেখেন,
তারটা সেটা দিলেন।
ও মা,
তারের বোর্ডটা একটু ধরেন।
মা গো। তবে যিনি লিখছেন ইলিয়াস, ইলিয়াস ছোট ভাই, অনেক ভালো ছেলে, ভালো লেখে।
আসে না কেউ।
যাও
সব সমস্যা সমাধান।
ইল আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ, গুলা ভণ্ড, যখন দিব না। আমি আমার দিক থেকে বলছি, আমি কখনো ঠিক মতো ক্যামেরার সামনে দাঁড়াই নাই। এই ফার্স্ট ক্যামেরার পিছনে সবসময় কাজ করে গেছি, এই প্রথম ক্যামেরার সামনে দাঁড়ালাম।
Roll action.
Dialogue দেন ক্লিয়ার।
যাক, আপনাদের এই গল্পটা আশা করি ভালো লাগবে।
এই কিচ্ছাটি আপনারা অবশ্যই যে ইউটিউব চ্যানেলটিতে দেখতে পাবেন, ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে M products HD.
আর ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও বলছি, এই কামনায় সব সময় করি।
ইউটিউব চ্যানেলটিতে অবশ্যই সার্চ করলে পরে আপনারা দেখতে পাবেন।
সো আপনারা দেখবেন আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
খোদা হাফেজ।